আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আমার মেয়েটার প্রচুর পরিমাণ ঠান্ডা, ওকে নিয়ে ডাক্তারের কাছে আসছি। এটা আমার গ্রামের বাজার। তারপর ওকে ডাক্তার দেখায়া ব্রিজের সাইডে এই যে এখানে আবার ঝালমুড়ি ফুচকা বেচে। তো তোমাদের ভাইয়া ঝালমুড়ি খাইছে আর আমি ফুচকা খাইয়া তারপর আরেকটা বাজারে গেছিলাম, ওখান থেকে ক্ষীরা, তারপরে টমেটো, আলু, লেবু আর গরুর মাংস নিয়ে এসেছি। তো আম্মা এই যে বাজারগুলো সুন্দর মতো গোছগাছ করে রাখছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার বাসায় কিন্তু আমার ছোট খালামণি আইছে, আমি আইছি ওটা শুই না আমারে দেখতে আইছে, তার কারণে আমরা এই বাজার থেকে যাই ওনার জন্য গরুর মাংস নিয়ে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না শুরু করে দিয়েছি। এই যে রান্না করতেছে এটাই আমার খালামণি, আর আমি এখানে বসে বসে ভিডিও করতেছি আর একটু খালামণির সাথে রান্নাতে সহযোগিতা করতেছি একটু। তো এখানে যে হলুদ মরিচ দেওয়া হচ্ছে। তো মাটির চুলার রান্না কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে খেতে, যেটাই রান্না করে অনেক ভালো লাগে আর কি। আর সবাই একসাথে বসে খেতে তো আরও বেশি ভালো লাগে। আর কয়েকদিন যাবত আসছি, এখন কিন্তু বাহিরে বসেই খাওয়া দাওয়া করি। এই রান্না করে আম্মাই খোলা আকাশের নিচে, যেহেতু শীতের দিন এই কারণে। তো এখন আমি জিরা বাটা আর মশলাটা বাটা দিয়ে দিলাম। তো আমি তো বাটা মশলাই খাই, আনাম মশলা দেই না। তো আজকে কিন্তু রান্নাটা আলু দিয়ে হবে, নতুন আলু, যেহেতু লোকজন একটু বেশি আছে এই কারণে আলু দিয়ে দিলাম। তারপর রান্না হয়ে গেছে, যে খালামণি জিরা দিয়ে এখন নামিয়ে নিবে। আর আলুর তরকারি দেখা যায় নামাইলে ঠান্ডা হইলে একদম সুন্দর মতো পারফেক্ট হয়ে যায়। এত বেশি জল দেখা গেল তারপরে কিন্তু অনেক সুন্দর দেখায়। তো এখানে আবার একটু পোলাও রান্না করে নিচ্ছি। তো আমার ছেলেটা কিন্তু পোলাও অনেক বেশি পছন্দ করে, আর আমার আম্মা আর খালামণি, আমি, তোমাদের ভাইয়াও কিন্তু পোলাও খায় না। তো রান্না করার সময় কিন্তু একটু বেশি নিয়েছিলাম, তো খালামণি বলে এতগুলো রান্না করিস না, আমি তো খাই না, তো অল্প নিলাম আর কি। তারপরে রান্নাটা করে এখন আমার বিছনাদারিগুলো গোছগাছ করে ঘরটা ঝাড় দিয়ে মুইসা গোসল করতে যাব। তো আমার গোসল না করলে একদম ভালো লাগে না। তো আমাদের কলের পানি এত ঠান্ডা, তো আম্মা কিন্তু গরম চুলাতে একটু গরম পানিও করে দিয়েছে।
আর এই ওয়ালকলতটা অনেক আগেই বিছাইছি, কারণ রুমের মধ্যে কিন্তু পাকা রুম, তারপরে একটু বালু বালু লাগে। যেহেতু আমরা ঘরটা অনেক নতুন করেছি, নতুন করে নতুনই পাকা করে নিয়েছিলাম। আর এই সিলিংটা কালকে লাগিয়ে নিয়েছে, একটা রুম সিলিং করেছে, তাতেই 12,500 টাকা লেগে গেছে। তারপরে এই যে খাওয়া দাওয়া করে আমার দাদা বাড়ি একটু আসলাম। এখানে যে আমি দাঁড়িয়ে রয়েছি দাদা বাড়ি, দাদির ঘরের সামনে। তো এখন আমার বর্তমান দাদি আছে, দাদা নাই। তারপরে আমার দাদা বাড়িতে দুধ গরম করে দিল, খেয়ে নিলাম, আর চা বিস্কুট। তারপরে এগুলো খাওয়া দাওয়া করে এই যে আমার বাড়ির পাশে একটা বেকারি হয়েছে, এখানে মাশাআল্লাহ অনেক সুরক্ষিতভাবে বিস্কিট কেক তৈরি হয়। তো এই যে মেশিনের সামনে আর এই যে পুরাটা কারখানায় আমি সুন্দর মতো ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করতেছি। আর এই যে মেশিনের ভিতরে কি সুন্দর ওগুলা হইতাছে, দেখতে অনেক ভালো লাগতেছে কিন্তু। আর এই যে আমাদের গ্রামের বাড়ির স্কুল, এখানে কিন্তু হাই স্কুল প্রাইমারি স্কুল দোনোটাই। তো এখানে 50 বছর আগে যারা লেখাপড়া করেছে তাদের জন্য একটা অনুষ্ঠান হয়েছে। তো এখানে এই যে আমার ভাইয়ের বউটা কিন্তু ওর ডিউটি পড়েছে, এখানেও কিন্তু আনসারে চাকরি করে। তো সবাই অংশগ্রহণ করেছে এখানে। আমিও একটু আসলাম, আমি তো ঢাকা থেকে এসেছি, অনলাইনে টিকিট হয়েছে এখানে। তারপরে যে বাসায় চলে আসলাম, এসে দেখি আমার আব্বু বাজার থেকে মাছ নিয়ে এসেছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।